আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake Point Study নতুন আরেকটি ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেটি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিব। প্রত্যেক সাবজেক্টের এবং সব সাবজেক্টের যেই সিলেবাসটি রয়েছে সবগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি Edulake Point Study-তে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। কেন সাবস্ক্রাইব করবা? কারণ হচ্ছে তোমাদের এই যে এই চ্যানেলে নবম শ্রেণীর প্রত্যেকটা বইয়ের সমস্যা ছক থেকে পূরণ করে সবগুলো সমাধান কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের মূল আলোচনায়। তোমরা সকলে নিশ্চয়ই অবগত আছো যে আগামী মাসে অর্থাৎ জুলাই মাস থেকে তোমাদের কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো তোমরা কিন্তু জানতে না তোমরা অধ্যায় থেকে কোন অধ্যায় পর্যন্ত পরীক্ষায় আসবে বা মেন বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার মধ্যে প্রশ্নগুলো আসবে। তো তো অবশেষে কিন্তু মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে তোমাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাসটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা এখন তোমাদেরকে সেটি দেখিয়ে দিব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ। এই ভিডিওতে আমরা কথা বলবো নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস দুই হাজার চব্বিশ নিয়ে। দেখো, এখানে আমি কিন্তু ছক আকারে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেখো, এই পাশে দিয়েছি বিষয়সমূহ এবং এই পাশে দিয়েছি বইয়ের যে পর্যন্ত পড়তে হবে। বাংলা তোমাদের পড়তে হবে এক থেকে নিরানব্বই পর্যন্ত, যত সমস্যাগুলো আছে সবগুলো সমাধান করে যাবা তোমরা। ইংলিশ রয়েছে এক থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত, গণিত রয়েছে এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান রয়েছে এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান রয়েছে এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি রয়েছে এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা রয়েছে এক থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত এবং স্বাস্থ্য সুরক্ষা রয়েছে এক থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি মেন বই এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে তোমাদের, ইসলাম শিক্ষা পড়তে হবে এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম তোমরা যারা হিন্দু রয়েছো হিন্দু ধর্ম শিক্ষা পড়তে হবে এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত, তোমরা যারা খ্রিস্ট ধর্মী রয়েছো তোমাদের খ্রিস্ট ধর্ম শিক্ষা থেকে এক থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, বৌদ্ধ ধর্ম শিক্ষা তোমরা যারা রয়েছো এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা কিন্তু তোমাদের পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের মূল সিলেবাস। প্রত্যেকটা বই কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা তোমাদের পড়তে হবে। তো তোমাদের হাতে কিন্তু বেশি সময় নাই, কারণ সামনে একটা ঈদ বন্ধ থাকবে, বন্ধের পরে পরে কিন্তু তোমরা বেশি সময় পাবে না। তো আমি তোমাদেরকে বলবো এই সিলেবাস অনুযায়ী এখন থেকে তোমরা পড়াগুলো কমপ্লিট করে নাও। আশা করছি এই ভিডিওটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।